বন্ধুরা গুড মর্নিং। তো আজকে শুক্রবার, তো শুক্রবারের মানে সকালে বসে পড়েছি রান্না বান্না নিয়ে, দুপুরের রান্না নিয়ে। তো দেখো এর তো পেঁপেটা আগের দিনই ছিল, আজকে করব তাই বের করে নিয়েছি। আর সবজির মধ্যে সেরকম কিছুই নেই। কালকে বাবু রাত্রিবেলা কি নিয়ে এসছে দেখো, ভেন্ডি আর পটল। তো জানো তো পটল খেতে আমি ভালোই বাসি, শক্ত শক্ত আছে বেশ পটলগুলো জানো, কিন্তু ভেতরে কি আছে সে বুঝতে পারছি না। আর ভেন্ডিগুলো ও বাবা রে, এটা মানে গাছ থেকে ছিঁড়ে এনেছে একদম কচি কচি ভেন্ডি। হ্যাঁ দেখো বন্ধুরা কি কচি কচি ভেন্ডি।
তাই না? হ্যাঁ,
তো ভেন্ডিটা যে করবো, আর পটল দেখি যদি কটা ভাজা ভাজা খাওয়া যায়।
ভাজা খাওয়ার জন্য তোমার জন্য নিয়ে এসেছি পাঁচশো।
তো যাই হোক, এই দেখো পটলের এখন অনেক কম দাম হয়ে গেছে না গো?
আরে কালকে বলছি কেজি কেজি দশ টাকা।
ওই বাবা,
আজ না এক কিলো নেবো না, পাঁচশোই নেবো।
হ্যাঁ এক কিলো নিলে নষ্ট হয়ে যাবে, পেকে যাবে, হলদে হয়ে যাবে।
বলছে পাঁচ টাকা তাহলে খুচরো দেবে।
এই দেখো বন্ধুরা ছোটো ছোটো বলে কত হয়েছে, এখানে কত আছে, পাঁচশোর বেশি আছে না?
এটাও পাঁচশো।
তো দেখো বন্ধুরা পাঁচশো ভেন্ডি কতগুলো। এখন ভেন্ডিগুলো ভিজিয়ে মানে ধুয়ে নিই আগে, জলে ফেলে ধুয়ে নিই। তারপরে
এই জলের কালারটা এরকম কেন?
জলের কালারটা এটার মধ্যে চা না না চাল ধুয়েছিলাম তো এই বাটিটায়, তো ওইটারই একটু কিছুই না।
মনে হয় যেন গ্লুকন-ডি মিশিয়ে রেখেছে নাকি?
তো যাই হোক চলো ভেন্ডিগুলো আগে ভালো করে এই জলে ধুয়ে তারপরে কেটে নেবো। তো ভেন্ডিটা দেখি কি করা যায়, তরকারি তো করবো অবশ্যই, এখন কিভাবে তরকারি করব সেটাই দেখার। তো চলো ভেন্ডিগুলো একটু ধোয়াধুয়ি হচ্ছে। বাবা এক বাটি ভেন্ডি হয়ে গেল।
হুম।
তো এখন কচলে পচলে ধুয়ে নেবো, কারণ ভেন্ডি তো ধুয়েই কাটতে হয়, তারপরে আর ধুলে একদম ল্যাদ ল্যাদে হয়ে যাবে। এমনি তো এটা আঠালো আঠালো সবজি, ভেন্ডিটা খেতে ইচ্ছা করে না, তাও কিচ্ছু করার নেই। সবজি আর কি খাবো বলো তো বন্ধুরা, সবই তো পটল ভেন্ডি, আর তো কিছু নেই, আর উচ্ছে এইসব। তো যাই হোক চলো ভেন্ডিগুলো ধুয়ে এর মধ্যে তুলে নিলাম। তো তারপরে দেখি পটল কোনটা নরম নরম আছে, তারপরে একবারে কাটাকুটি শুরু করবো। তো চলো এগুলো ধুয়ে জল টল ফেলে সাইড ফাইড করে আসছি। তো বন্ধুরা এই যে পেঁপে কাটতে বসে পড়েছি, একটাও দানা নেই, খুব মানে হ্যাপি হলাম আমি দেখে। কচি মনে হয় পেঁপের, ওই জন্য দানা হয়নি মনে হয় নাকি,
এই এই জাতের পেঁপেতে খুব দানা কম হয়।
কিন্তু পাতলা হয় পুরটা।
এটা হচ্ছে নারকেল ইয়ে পেঁপে
ও বাবা, তো তুমি যত সব নাম দিচ্ছ। তো যাই হোক পেঁপে দিয়ে মুগ ডাল করব।
চেপে দেবে।
আর ডাল ছাড়া এই তিন দিন যে কোনো ভরসা পাই না, কি খাবো গরমে, ডাল খেতেও ভালো লাগে না। পান্তা খাবো, রোজ রোজ পান্তা খাওয়া ভালো না, তাই না বলো? কোন দিকে যাবে।
কালকে রাতে একটু বৃষ্টি হলো, ভাবলাম মনে হয় ঠান্ডা ঠান্ডা, কালকে রাতটুকুই মনে একটু ছিল, যেটুকুনি হলো সময়টা হাওয়া দিচ্ছিল যেটুকু সময়, তারপরে যেই কা সেই সকালবেলা মারাত্মক গরম পড়েছে, পুরো একদম সিদ্ধ হওয়ার মতন গরম। তো দেখো ডালে দেবো বলে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো পেঁপেটা কেটে না আগে ডালটা বসিয়ে নেবো, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, পেঁপেটা কেটে ডালটাও বসিয়ে নেবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর বেলা হলেই মানে ওর তাড়া লেগে যাবে, তখন আমারও তাড়া, ব্যাস। তো যাই হোক চলো পেঁপেটা কেটে ডালটা বসিয়ে সব তারপরে কাটাকুটি করবো, তারপরে তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ডালটা বসিয়ে দিয়ে আসলাম, সাথে ভাতও ফুটে গেছিলো, বন্ধ করে দিয়ে তারপরে এই যে কাটতে বসে গেছি। ভেন্ডিগুলো বন্ধুরা কি বলবো, দানাই নেই, এগুলো তো পুরো দানা নেই,
দেখতে পাচ্ছ? দেখো তো,
ওই এক ছোট ছোট দানা আছে না, সদ্য গজাচ্ছে দানা। তো যাই হোক ভেন্ডি কেটে নিচ্ছি। তো ভেন্ডিটা এক একটা ছোট আছে বলে ওগুলো আর ফালা ফোলা করছি না, এগুলো তো আবার হয়েছে।
ওই একটু একটু হয়েছে কিন্তু সব হয়নি, একদম কচি ভেন্ডি।
হুম, তো ভেন্ডি কেটে আলুও ছাড়িয়ে ছুড়িয়ে সব রেখেছি, আর পেঁপে দিয়ে তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগের ডাল তোমাদের বললামই। তো সবজি সেরকম কাটার সেরকম কিছুই নেই, পটল ভেন্ডি। আর গরম যা পড়েছে বেশি সবজি আনতেও মানা করছি, কারণ থাকবে না, জিনিস নষ্ট করে লাভ আছে, রোজকারটা রোজ আনাটাই বেটার আমি মনে করি। তো চলো এখন ভেন্ডিগুলো কেটে, আর পটল তো ভাজা হবে, আমার প্রিয় পটল, ওগুলোও কাটবো। কচি কচি ভেন্ডি কাটতে মজা লাগে বলো, বুড়োগুলো কচাক কচাক করে আওয়াজ করবে।
হুম, খেতেও মজা, কাটতেও মজা।
হুম, তো চলো ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো ভেন্ডিটা কাটা কমপ্লিট, সাথে আলুও কেটে নিয়েছি তিন পিস মতন। আর এই যে এখন কাটতে পেরেছি পটল, পটল আনার ছিঁড়ি দেখো, মানে ভাজা খাবো বলে এরকম পটল, আমি কি কুচিয়ে ভাজা খাই?
আর এগুলো দাগ আছে না, এরকম হয়ে গেছে, দুই একটা আছে এরকম।
দু একটা, প্রায় প্রত্যেকটা পটল, দুটো তো কাটলাম সেটার মধ্যেই রয়েছে, এটাও কেটে বাদ দিয়েছি এখানে, এটাও ছিল, এটাও আছে, এইটা শুধু মনে একটু নরম হয়েছে বলে নিয়েছি তাই, আরও রেখে দিয়েছি সেগুলো তো।
ওই তাহলে কিন্তু পটল কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো হলে কি, এটা কেটে কেটে বাদ দিতে হচ্ছে।
একটু দাগ হয়ে গেছে।
এরকম পটল আমি খাইনি জীবনে, এই প্রথম। পাতার দাগ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাতা মানে পটল যখন বাড়তে উঠে বাড়তে থাকে তখন একটু বাধা খায়, তো তখন ইয়ে পেকে যায়, তেড়ে যায়, এরকম হয়।
তো যাই হোক পটল কাটা কমপ্লিট, ভাজা খাবো বলে কেটে নিলাম। চারটে পটলই তো একদম খদা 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 বেরিয়ে গেছে।
এটা পাকা পটল।
এটা তো কি পাকার থেকেও এটা গাটা কেমন, ওকে ওইসব খাবো নাকি থোড়ি, কত কি ব্যায়াম হচ্ছে, আবার আরও ব্যায়াম করে লাভ আছে। তো যাই হোক, একটু আদা কেটে নিয়েছি, ডালে ফোড়ন দেবো বলে। তো সবজি কাটা কমপ্লিট, একটু লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু খাওয়ার আগে। তো সবজি কাটা তো কমপ্লিট।
এই যে লেবু।
আর কি বলবো, আর ডাল ওদিকে এক সিটি দিয়ে বন্ধ করে দিয়েছি, ভাতও এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এবারে বাদ বাকি রান্নাগুলো সেরে নেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে এদিকে কিন্তু মুগ ডাল শুকনো কড়াইতে আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁপে দিয়ে ডাল সিদ্ধ বসাবো প্রেশারে। তো চলো এদিকে এটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত এখনও ঠিকঠাক করে ফোটেও নি, সদ্য গরম হয়েছে। চলো দুদিকে দুটো হচ্ছে। আর সবজি কাটতে কাটতে কিন্তু আমি চলে এসেছি, কারণ এটাও একটু মানে বসিয়ে না দিলে হবে না। তো ডালটা ভেজে ডালটা প্রেশারে সিদ্ধ দিয়ে তারপরে বাকি সবজিগুলো কাটবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে প্রেশারে কিন্তু মুগ ডাল পেঁপে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত দেখো এক ফুটান হয়ে গেছে, এবার কিন্তু বন্ধ করে রেখে দেবো। চলো গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিই, আর এদিকে ডালটাও একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা লবণ হলুদ মাখিয়ে কিন্তু পটল ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো তার আগে পাঁপড় কিছুটা ভেজে নিয়েছি। তো চলো এখন পটলটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে পটল ভাজা কিন্তু কমপ্লিট। এখন কিন্তু ভেন্ডিটা একটু ভেজে নিচ্ছি। ভেন্ডি ভেজে রান্না করলে কিন্তু লটলটে ভাবটা কম হয়, ওই জন্য হালকা করে একটু ভেজে নেবো। তো চলো কিছুই দিইনি, এই পটল ভেজেছি ওই তেলের মধ্যে এখন ভেন্ডিটা লাল লাল করে হালকা লাল করে ভেজে নেবো। তো চলো ভেন্ডিটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা ভেন্ডি তো ভেজে নিলাম হালকা করে, তারপরে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু আর হলুদ। তো এখন আলুটা হালকা করে ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো। তো চলো হলুদ দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়ি করে একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। ভাতটা এতটা লেট হচ্ছে না, খুব সময় লাগছে এই ভাত চালটা হতে। তো অনেকক্ষণ মানে প্রায় আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এক ফুটান দিলাম, আবার আধা ঘন্টা মতন বন্ধ ছিল, তারপরেও ফুটাচ্ছি, তাও হয়নি। আবার খাওয়ার সময় দেখবো ভেজা ভেজা, কি জ্বালা। খাওয়ার সময় একটু ঝরঝরে শুকনো ভাত না পেলে ভাল লাগে। তো যাই হোক চলো এটা এদিকে হচ্ছে, আর এদিকে আলুটাও কিন্তু ভাজা হচ্ছে। বন্ধুরা আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ আর সাথে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো একটু সামান্য মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়েছি। তো চলো হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার।
এই যে হালকা করে কষিয়ে নিলাম সর্ষে বাটা দিয়ে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি এই যে হালকা করে ভেজে রাখা ভেন্ডি। তো চলো সেটা দিয়েও কিন্তু একটু দু এক মিনিট মতন কষিয়ে নেব। তারপরে আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দেবো, কারণ এটা এটা কিন্তু গা মাখা গা মাখাই ভালো লাগবে। তো আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, তাই তাড়াতাড়ি হয়ে যাবে, তাই অল্প করেই জল দিলেই হয়ে যাবে। তো সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়েই কিন্তু করছি, একবারে যে সাদা সর্ষে আবার একবারে যে কালো সর্ষে এমন না, কালো সর্ষের ভাগ একদমই কম, সাদা সর্ষের ভাগটাই বেশি। তো চলো এখন সুন্দর করে এক মিনিট মতন কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দিয়ে দেবো। এক মিনিট মতন কষিয়ে কিন্তু অল্প করে জল দিয়ে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলো ছোটো ছোটো করে আলু কেটেছি, তাই বেশি জল লাগবে না, আর এটা গা মাখা গা মাখা হবে। তো এখন মিনিট পাঁচ মিনিট মতন একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তো চলো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে ডাল ফোড়ন দেবো পেঁপে দিয়ে মুগের ডাল, তাই জন্য কিন্তু এখন তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর একটু আদা কোড়ানো আর দিয়েছি কি বলে হলুদ। তো চলো সব কিছু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডালটা, তাও আবার পেঁপে দিয়ে। তো চলো ডাল দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিশিয়ে আর একটু লবণ আর চিনি তো দিতেই হবে, দিয়ে ফুটিয়ে নেব। তো ডালের মধ্যে একটু কিছু দিলে বেশ ভাল লাগে খেতে। তো চলো ডালটা একটু সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁচ ছ মিনিট তো রান্না করে নিলাম, আর আলু কিন্তু সুন্দর করে একদম সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি তো সেদ্ধ হয়ে যাওয়ারই কথা। তো একটু গামাখা গামাখাই হয়েছে। তো চলো ভেন্ডির তরকারিটা কিন্তু নাবিয়ে নেব। আর এদিকে কিন্তু ডালও লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। তো রান্না বান্না তো আমার কমপ্লিট। তো কেমন লাগলো শুক্রবার দুপুরের এই সিম্পল রান্না বান্না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দুটোই নাবিয়ে নিই, তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে আবার শুক্রবার, চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী আছে বলে দিই। এখানে রয়েছে দেখো সুন্দর করে গোছানো থালি, তো রয়েছে ভাত গরম গরম, রয়েছে এখানে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে পটল ভাজা অনেকটা নিয়েছি বেশ, রয়েছে এখানে পেঁপে দিয়ে মুগের ডাল, এখানে রয়েছে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে ডালটা সাইড করে নিই, আর ডালটার মধ্যে ভাবছি একটু গন্ধরাজ লেবুটা চিপেই নিই, তাহলে পুরোপুরি ডালটা একদম হালকা টকটক হবে, গন্ধ গন্ধ হবে, তো খেতেও বেশ ভালো হবে। একটু পেছনটাও ডলে নেবো, তাহলে এই গন্ধটা বেশ ছড়িয়ে যাবে। তো চলো লেবু ডলা কমপ্লিট। এবার ডালটায় ভালো করে মিশিয়ে একটুখানি ভাত ভেঙে নিলাম। ভেঙে নিয়ে কিন্তু একটু ডাল নিয়ে নিলাম, কারণ পুরো ডাল ঢেলে দিলে একদম পাঁপড় মাপড় সব ভিজে পুজে যাবে। তো ডাল দিয়ে মেখে একটু শুধু খেয়ে তারপরে পাপ মানে পটল ভাজা দিয়ে খাচ্ছি। তারপরে একটু ভেন্ডির তরকারি দিয়ে টেস্ট করলাম। ভেন্ডির ঝালটা অনেকদিন পর করলাম, বেশ ভালোই লাগছে। আর ডাল দিয়ে পটল ভাজা তো ভালোই লাগে, আর কিন্তু পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছি। তো ডাল দিয়ে মেখে পটল ভাজা, এদিকে হয়েছে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, রয়েছে পাঁপড় ভাজা, বেশ দারুণ লাগছে খেতে। আর গন্ধরাজ লেবুর গন্ধতে পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। তো ভেন্ডির ঝালটা আর কচি কচি ভেন্ডি বেশ ভালো লাগছে খেতে। তো চলো এবার সব কিছু দিয়ে একটু খাবো। তো একটু পটল নিলাম, একটু পাঁপড় নিলাম, এবার একটু ভেন্ডি আলুর তরকারিটা মানে ঝালটাও নেব। আর চলো মুখে পুড়ে দেবো। এত ছোট হাত আমার, সব কটা মুখে ঢুকাতেই পারি না আমি। যাই হোক, আমার গ্রাসটা খুবই ছোট, ওই জন্য অসুবিধা, পাঁপড়গুলো পড়েই গেল। তো এইভাবেই আজকে চললো আমাদের খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো ভিডিও সব অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকো। তো চলো পটল ভাজা খেয়েই কিন্তু ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। টাটা।